মোর মাইরা গেলে কমে। এ হীরা, হীরা কমে গেলি রে মা, কত রাইত হয়ে গেছে, এখনো তো পাইতেছি না, কোন দিক গেল? আরে মোর মাইয়াটা কমে গেল।
এ কি হইছে?
আল্লাহ, আব্বা মোর মাইয়াটারে পাইতেছি না, হীরারে পাইতেছি না, আর জানি না মুই।
কস কি? আমার নাতিন কই গেল? হীরা কোন দিকে গেছে, কখন গেছে?
আরে মুই তো কিছুই জানি না, মুই তো রানতে আসিলাম, এত সংসারের কাম কইরা মাইয়াটারে কিছু হয়েছে রাখতারি কোন?
এই তুই না ভাগ করছ, বাচ্চাটারে তোর মার কাছে দিতি, তোর মা রাখতো, এটা কি করলি তুই?
মার কথা বলতে এসো, হে দেখবে মোর মাইয়া, হে তো হারাটা দিন ওনে বইয়ে বইয়ে ঘুমায় নাক ডাকিয়ে।
তার উপরে এসিড মারুম আমি, জ্বালালাম এই ঘর দুয়ার কিচ্ছু জ্বালালাম, কিচ্ছু রাখতে না যদি আমার নাতিনটা আমি খুঁজে না পাই। সত্য করি কর, নাতিন কটা বাজে বাইরে হয়েছি, তুই কই আসিলি তখন?
মুই খেয়াল করি নাই, মুই দুই বালতি জামা কাপড় ভিজাইছিলাম, হেইয়া ধুইছি, রানছি, বাড়ছি, মাইয়াটা যে কোন ভাইদা পুরুত করে চলে গেছে মুই কইতে পারবো না।
তোর কাজের খেতা কিলে, তুই কিলে এত কাজ করবি? রান্নার গোষ্ঠী কিলা রান্ধিচ্ছে খামো না। আমার নাতিনটা ভাড়া দিতি, আমার কলজার ধন এখন কই গেছে? আরে হীরা তুই কই? আমি এখন কই যামু? মাথার এখনো ভিতরে ঘুমাইতে আছে, দেখাইতেছে ঘুমায়। আয় হায় রে, আয় হায় রে, নাকটানে ঘুমাইতেছে, কোনো খবর নাই। ই আল্লাহ, কি জিনিস আমার ভাগ্যে দিলা, খায় আর ঘুমায়। এই এই শালার মাতারি, 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা ঘুমাস, তোর ঘুম ছাড়া আর কোনো কাজ নাই? কাজ নাই?
এই, চুপ কর, ঘুমাইতে দাও।
এই উঠি বয়, বয়, কোথার থেকে কোনো কথা নেই, উঠি বয়, উঠ।
এই, কি হইছে?
এই যে আমার নাতিন, নাতিন নিখোঁজ, তুই খবর রাখিস তুই?
আরে কার নাতি কি নাতি?
হীরামণি আমাগো নাতিন, সে কই গেছে?
ও হীরামণি, আরে গেছে আশেপাশে, আইসা পড়বো, অত চিন্তা করো না।
হ্যাঁ দেখছো এমন ভাবে কথা কয়, মনে হের বয়স 14-15 বছর, হের এত মোবাইল আছে, ঠুস করে চলে আইব। আরে ছোট বাচ্চা, এ হারাই গেলে কোথা থেকে আসবে? কেউ নিয়ে যাবে, বেঁচে আলাইব।
আরে কেউ নিয়ে যাবো না, বেচা ফেলবো না, অত চিন্তা করো না তো, ও ঠিকই টোকায় টোকায় বাড়ি আইসা পড়বো। আরে দে আমার ঘুমাইতে দাও তো।
এ দাও তো,
মা দেখো, তোমার কিন্তু কোনো কাম কাজ নাই, সংসারে যত কাম আছে সব কিন্তু মুই করি, তারপর তুমি মোর মাইয়াটার একটু দেখে রাখবা, হ্যাঁ পারো না, সারাদিন খালি একসাথে ঘুমাও। তুমি যদি একটু দেখে রাখতা হলে কিন্তু মোর মাইয়াটা আজকে কিন্তু আড়াইতো না। মোর মাইয়া যদি হারায় মুই কিন্তু বাঁচবো না কয়ে দিলাম।
আরে আমার নাতিনের কিছু হইলে যদি আর নাতিনটা খুঁজা না পাই, তোমারও সব জ্বালালাম, তুমি জন্মের ঘুম ঘুমাইও, মনে থাকবো নি?
এই আমার কাম কাজ নাই, তোরা কে কইছে? আর তুমি এরকম করতেছো কেন? আমার কাম কাজ আছে তো, এই যে খাওয়ার ঘুম, এটি আমার কাম। আমারই ডিস্টার্ব, আমি ঘুমাইতে দাও তো।
কি আমার নাতি তোমার কিছু ঘুমা মারার ঘুমা মনে কর খিসি এলাইতাম মারে।
আব্বা ওই মায়ের কইয়ে কোনো কিছু লাভ নাই, লমুরতে এক বিশ্রী লিয়ে।
চল তুই এর আমি খোঁজ করুম, ঘুমাও।
বুঝতেছি না রাত কয়টা বাজে, এখনো আসতেছে না। আজকে আমি খালি বাড়ি।
ভাবি এমন
আরে ভাবি, এত রাইতে আপনি আমার বাড়ির উঠানে?
বলতেছিলাম মোর মাইয়াটারে দেখছেন আপনি কি ঘরে কি আইছে?
হ্যাঁ দেখছিলাম তো।
কোথায় দেখছেন ভাবি? কোন তত্তরি কোন?
কই আর দেখমু ভাবি, গত পরশুদিন আপনাকে বাড়িতেই দেখছিলাম।
দূর মিয়া, গত পরশুর কথা বলতেছি না, আজ গো দেখছেন কিনা এইটা কোন?
আজকে তো ভাবি আমি আপনার মেয়েরে দেখি নাই। কে, কোনো সমস্যা হয়েছে?
আর কইেন না ভাবি, বিয়াল থেকে মোর মাইয়াটার খুঁজেই পাইতেছি না, কই যে গেছে কিচ্ছু জানি না, চিন্তা হইতাছে খুব, কতনি রাত্রি হয়ে গেছে কোন।
এটাও তো একটা কথা, কিন্তু ভাবি আমি তো আছি আরেক টেনশনে, আমার জামাইটারে আমি খুঁজে পাইতাছি না।
আমনের জামাইরে খুঁজে পাইতেছেন না? হ্যাঁ, আমনের জামাই কমে গেছে।
কই আর যাইবো, ওই হালার পালা যে জায়গায় সবসময় থাকে আমার মনটাই কয় ওইখানেই আছে। কি কমু দুঃখের কথা ভাবি, আমার জামাইটা তো একটু গাঁজা মাজা খায়, আপনি তো জানেন। কয়দিন আগে গাঁজা খাইছে, আমার পরনের শাড়ি বেচা, আমার কানের যে একজোড়া দুল ছিল ওইটা বেচেও গাঁজা খাইছে। শুধু ও একা তো না, আপনার জামাই আছে না, হেরাও তো আমি মাঝে মাঝে ওর সাথে পাই। আপনি কি এসব কিছু জানেন না?
না না, আসলে একটু একটু জানতাম, পরে মুই মানা করার পরে হে আর খাইতো ঠাইতো না।
আপনার জামাই মাঝে মাঝে সারা রাত বসে আমার জামাইয়ের সাথে গাঞ্জা খায়। ভাবি আমার এখন কিন্তু সন্দেহ হইতাছে, না জানি আপনার মেয়েটারে বেচা আপনার জামাই গাঞ্জা খাইছে।
তাই বলে কি নিজের মাইয়ের বেইসে গাঞ্জা খাইবে?
হায় রে ভাবি, আপনি কোন দুনিয়ায় বাস করেন? গাঞ্জুটিকে আবার আপনজন থাকে? ওদের তো বিবেক বইলাই কিছু নাই, কই মা বাবা আর কই সন্তান বউ, এগুলা ওদের নাই ভাবি। আমার মনটাই কয় আপনি আপনার জামাইরে ধরেন, পাইয়া যাবেন।
হয় ভাবি, আপনি তো এটা ঠিক কথা কইছেন, এইরকম করে তুমি আগে ভাববে দেখিনি, কারণ মোর জামাই তো আগে থেকেই গাঞ্জা খাইতে, কিন্তু মোর দ্বারা স্বীকার করতে হে সাইডে দেশে ভালো হয়ে গেছে, কিন্তু মোর মাথায় তো এইটা ছেলে না যে গাঞ্জা খোররা বিড়ি খোররা জীবনে কোনোদিন ভালো হয় না। ওরা ওই গাঞ্জা দেখলে বিড়ি দেখলে ওরা খাইবেই খাইবে। আর মোর জামাই তো আপনার জামাইয়ের লাগে আড্ডা অনেক বেশি, তার মানে মোর মাইয়ের সত্যি সত্যি বেশি গাঞ্জা খাইছে, হারামজাদা আজকে খাইছি, আজকে মুই আর কোপাই মাইরে হেলাম যদি সত্যি সত্যি মোর মাইয়ের বেশি তাই কইয়া দিলাম। আচ্ছা ঠিক আছে ভাবি, তাইলে আমি আইলাম, আপনার লাগে পরে কথা কমনি।
আচ্ছা ঠিক আছে, আমার গাঞ্জুটির বাস আজকে বাড়িতে হোক, ওর শাস্তি সারা রাত এই জায়গায় দাঁড় করাই রাখুন।
হ্যাঁ রে, কোন বুঝাইতাম এরে মা, মারে হীরা মনিরে ভাইছস?
আব্বা পাই নাই,
আরে আমার নাতিন কই? আমি তো দুনিয়ায় খুঁজছি, দোকান পাট সব জায়গায় খুঁজছি, পার্কে গেছি, কোথাও নাই।
তবে তথ্য পেয়েছি,
কে নিছে, কোন জায়গায় আছে সত্য করে ক।
আপন মানুষরাই নিছে আব্বা।
কে
এর লেগেই মানে বলে যে ক্ষতি কিন্তু আপন মানুষরাই করে।
ওই হালার ভূতের না কোন শালির বেড়ে নিছে আপন কে? শুধু তুই নাম ক, আমি একবার জবা করি এলাম, সোজা কথা।
তুই দিয়ে এতদিন কাল সাপ পোষছো আব্বা, যা করার তোমার জামাই করছে, মোর মাইয়ের বেচা দিছে।
হায়া,
তোমার জামাই তো গাঞ্জা খায়, আর মগদারে বলতে হে নাকি ভালো হয়ে গেছে, এই গাঞ্জার লাগে আমার মায়ের বেচা দিছে আব্বা।
জামাইয়ের এত বড় সাহস, গাঞ্জার লাই আমার নাতিন বেঁচে এলাইছে। ওই দিন রাস্তার মধ্যে এক লোকের কয়, ভাই আমার লাই সবজি রাখেন। পরে ওই লোকের আমি জিজ্ঞেলাম, ভাই সবজি, আমার জামাই সবজি খায় খা, কি সবজি? কয় বুঝতেন না, এগুলা বেগুন আলু টমাটো। পরে আমার আরেক লোকে কয়, ভাই সবজি মানে গাঁজা। আমি তখন বিশ্বাস করি না যে জামাই গাঁজা খায়, গাঁজার লাই আমার নাতিনটা বেঁচে এলাইছে, ছোট লোকের বাচ্চা। কার কাছে বেচছে? চল থানায় যাই, পুলিশ লই হাতে অ্যারেস্ট করা লাই।
আগে থানায় যে লাভ নাই, আগে তো ওই হারামজাদারে বিশ্রে বাইর করতে হইবে।
কই পাবি? কোন মুড়া, কোন বাঁশ মুড়ার কোনায় বই টানতে আছে গাঁজা।
ওই তো দেখা লাগবে, দেখা লাগবে কোন চিপে যাবে গাঞ্জা খাইতেছে। আও তত্ত্ব তত্ত্ব
হ্যাঁ তত্তরি চল।
বন্ধু শোনো, তোমার আমি একটা কথা কই, মালের মধ্যে সুগার যত কম দিবা তত ফিনি করবো, একবার চান্দের দেশে যাবা।
হুম ক।
আর আজকের গাঞ্জাটা যে আনছি বুঝছো, গাঞ্জাটা একবারে মুহিনী মুহিনী।
হুম হুম আমি জানি রে বাবা তুই যে এটা পারস, আর এই ব্যাপারে তুই এটা থাকা পক্ষ।
তো আমার তো ওর কারে দিয়ে কি করি? হ্যাঁ আচ্ছা, তোমার গাঞ্জার জগতে উস্তাদ কেডা?
তুমি?
আমি?
হুম
এটা স্বীকার করে মাঝে মধ্যে।
আমি বেকারি বলে দিব।
ঠিক আছে।
আমার উস্তাদকে খাইছন।
হ্যাঁ বন্ধু, ম্যাচ ভাই করো ম্যাচ।
হুম হুম হুম
আজকে কিন্তু আমরা সময় ওভার হয়ে গেছে গা। এ ডিলার হালার পোয়ালারে খুঁজতে খুঁজতে এর লেগে গাঞ্জা আনতে দিয়ে রয়েছি বুঝছো কি? আরে ধরাই আমি পাগল হয়ে গেলে কইব। হ্যাঁ
পিনিক পিনিক।
বন্ধু, নিমাই খেলুম নিমাই, তুমি একটান আমি একটান, তুমি একটান আমি একটান।
আচ্ছা আচ্ছা, দাও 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 দাও। নিমাই তো একটা নইলে না, তুই তো তিনটান দিব। চিল চিল মধ্যে চিল 500 টাকার বান্ডি গেল।
আচ্ছা দোস্ত, তুমি মাঝে মধ্যে মাল খেতে আও না কে লেগা?
হুম আরে বাবারে ফার না রে, টিয়া পয়সা জোগাড় করতে মারি না।
কে লেগা? তুমি তো বিশাল বড় একটা বলদ, বলদ নাম্বার 1। হ্যাঁ, মাল খাওয়ার লেগে টাকা না থাকলে তুমি কি করবা? বউয়ের শাড়ি বেচে লাইবা, বউয়ের কাপড় চোপড় বেচে লাইবা, বেচে যে কয় টাকা পাবা ওই টাকা নিয়ে আমার কাছে আইবা, আমি তোমার এই পেট ভরে গাঞ্জা খাওয়াই দিব।
আচ্ছা
আর ওই দিনটা কি হয়েছে জানো, আমার পকেটে টাকা নাই, পরে মনে করে কেমনে মাল খাই, আমার তো মাথা মতো নষ্ট।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা হ্যাঁ
পরে বউয়ের কানের দুল নিয়ে বেচে দিছি, বেচে মেলাগুলা টাকা কিনে, টাকা তো কিনি নাই, টাকা জমাইয়া পরে মনে করে যে এত টাকা গাঞ্জা কিনছি।
এত রে, আরে বাবা রে, আমার তো বউ স্বর্ণ কোনা কোনা রাখে দাদা না, তবে শাড়ি গুলি আছে। ওরে চিলচিল মধ্যে 500 টাকার বান্ডি আছে। সই তোর কথা কই। ওকে
মাউগা মাউগা মাউগা।
মাইয়া গো মে, ও তাড়াতাড়ি কর।
এই এতের লই গাঁজা খাইতেছস, আমার নাতিন কই ক, তোর জামাইয়ের গোষ্ঠী গিলে না জুতা দি ফিরি তোর সোজা করে আলামো।
মাইয়া কোন আপনার মাইয়া কোনায় মানে
তোর মাইয়া আমার নাতিন কার কাছে বিক্রি করছ?
কি আবল তাবল কথা বলতেছেন আপনারা? আমি আমার মাইয়া বেশ মানে মাইয়া কোনায়?
দেখ এককাল মিথ্যা তো কবি না কই দিলাম, হলে কিন্তু খুন করে হালামু। মোর মাইয়ের যদি কিছু হয় আর কিন্তু তোর খবর আছে। ও সত্য করে কহ, কোন দেশে পাচার করছিস ক, ক তাড়াতাড়ি।
আরে আজব কথা, আমি আমার মাইয়া কোনায় বেসমো, কোনায় ভাষা কি তুমি কি আগলে দিল কোনো? আজ তো মাইয়ার ব্যাপারে কিছু জানিও না।
এই তোর কত সবজি লাগে আমি কিনে দিব, তো তুই আর নাতিনটা বাইরে করে দে। আর এই হালার ফালা ভোরবেলা শাড়ি কানের দুল বেশি খাস, হ্যাঁ গাঁজা খায়। এই তুই এই সাইজ গাঁজা খাস কোন সাহসে? তোর তোমার কোন আনতে যায় কত? তোর তোমার
গাঁজা খাইলে আমার নিজের অনেক বড় মনে হয়, রাজা মনে হয়।
তাই নাকি?
জি
হালার ফালা রাজা মনে হয় তোর মনে করে না ভিক্ষা করতে মনে চায় না, এটা দেখ না স্বপ্নে,
না,
রাজা বাদশাহী তো হয়ে থাই তখন তখন ভিক্ষা করবো কে?
তাই নাকি? আল্লাহর ফালা এত সুন্দর বউ তুই গাঁজা খাস, বউ তো কদিন হরে তোর লাইতেই চলে যাইব। এই এতের মধ্যে তুমি কি হাইছে, কোন রসকস আছে এতের মধ্যে?
রসকষার দিয়ে কি করবো, বাপ মা দিছে গসাইয়া তাই পইরা রইছি। হালার পলারে আজকে একটা উচিত শিক্ষা দিমুই।
এতেরা ছাই দরকার আর মতো বুড়ি বিয়ে করো তো সুখ পাইবে। হালার বেটা এই লই চল, এত কথা কিসের, এগুলো লই চল থানায়, পুলিশ বাবার কাছে।
কোনায় থানা কিলে
আমরা কে লেগে যাবো?
আজ তুইও যাবি ওর সাথে, তোরেও আমি থানায় দিমু। জীবনটা আমার শেষ করে ফেলাইবো।
এ এত কথার দরকার নাই তো, চল তো চল তো।
আর বউ
স্যার, আমরা যে বন জঙ্গলে ডিউটি করি, এনে তো কোনো আসামি নাই, এনে সব হলো হিয়াল টিয়াল এগুলা।
তো দুই একটা মুরগি নিয়ে আয় না।
কারে?
আরে বেটা, জঙ্গলের মধ্যে পাহাড়ি মুরগি আছে।
আমি এদিকে যাইতাম স্যার।
এই
কেডা?
যে আপনাকে কত, এই যে আপনাকে কত আসামি দরকার। এই স্টুপিড তার মাইয়ারে বিক্রি করে গাঁজা খাইতে আছে, আর এই স্টুপিডে তার বোর গয়না শাড়ি কাপড় বেচে গাঁজা খায়, দোনোটা আসামি।
হ্যাঁ, এই ব্যবসা কতদিন ধরে?
কিসের ব্যাপার?
ও লাইন বেশি, তুই গাঁজা খাস।
আরে স্যার আপনারা বুঝতেছেন না কি লাই? সে তো আমার রক্তে, আমার সন্তান, আমি বাবা কেন সন্তানকে বেচবো?
স্যার এত লাডি থেরাপি দিয়ে সব করি লেবো।
মিশা কথা, 100% মিশা কথা। আমরা নিজের চোখে দেখছি এই দুটোটা গাঁজা খাইতেছে আর ষড়যন্ত্র করতেছে, কে কি বিক্রি করব, বউ বিক্রি করবো না কি বিক্রি করবো, দোনোটা আলাপ করতেছে। তখন আমরা খাপাত করে ধরছি।
না ব্যাপারটা হচ্ছে আব্বা, আপনারা ভুল বুঝতেছেন, আমি ওই পরিমাণের গান দেখাই না, ও আমাকে শিখাইছে।
ভুল আব্বাই বুঝতে আছে না, তুমি যেটা করছো এইটাই বুঝতে আছে। তোমার কত বড় সাহস, নিজের মাইয়া তুমি জন্মদাতার পুইতা হেই মেয়ের বিষ চালাইছো। ওরে ক্ষমা করবেন না, ওরে শাস্তি দিবেন, ফাঁসির উপরেও যদি কোনো শাস্তি দেয় হেইটা দেবেন।
এ পুলিশ ভাই, দোনোটারে ধরে 3-4 বার করে হাসি দিয়ে এলাম।
হ্যাঁ, এই নাম কবি নি? নাম করতে না।
না না বাবা, ও বাবা, ও বাবা, বাবা, কথাটাও জোর করে ইচ্ছা করে মারে আব্বা।
জোর করে ইচ্ছা করিনি।
আমি বিশ্বাস করেন, আমি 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 আমার মরা আমার কত খাই কই, আমি আমার মাইয়া বেশি না।
হ্যাঁ
না
এ পুলিশ ভাই, পুলিশ ভাই, খান খান খান, দাঁড়ান, ওই যে আমার ওয়াইফ, ওই যে আমার নাতিনটা দেয়া যায়, লেনদেন হইতেছে।
হ্যাঁ কোনগা
চলেন চলেন।
আমিন আমিন।
এই যে
এই তো আমার মাইয়া।
কি রে, আমার নাতিনের কি অবস্থা? এই এই মাতারি, আমার নাতিনে তোরা টাকা দিতেছে, এটা কিসের টাকা? সত্য করে কো, না পুলিশ আছে এখন ধরে লয়ে যাবো। ক কিসের টাকা?
হয় মা, সত্যি করে কও।
না মানে এটা সত্যি করে কমো,
সত্য করে কো।
আম্মু, তোমার নানু রে কিসের টাকা দিছো? আর এতগুলা টাকা তুমি কমবে পাইছো?
নানু আমারে দিয়ে ইয়াবা বিক্রি করে, এগুলা ইয়াবার টাকা।
কি শালার মাতারি, মাসুম বাচ্চা দিয়ে ইয়াবা বিক্রি করাস, কত বড় সাহস তোর! এই এ বাচ্চা কি অপরাধ করছে? কেন তুই আমার নাতিনটা দিয়ে ইয়াবা বিক্রি করাস?
সত্যি কথা কি, আমি বাচ্চা দিয়া ইয়াবা ব্যবসা করি, তাতে কেউ সন্দেহ করে না, ছোট মানুষ তো, কেউ পিছে পিছেও যায় না।
হ্যাঁ
আর আমি চাইছিলাম রাতারাতি বড় লোক হইতে, আর ইয়াবা ব্যবসা করে যে টাকা পাই এটা খুব সহজ টাকা, আমি ঘুমায় ঘুমায় কাটাইতে পারি। ওই যে কও না আমার কাম কাজ নাই, আমার তো টাকা পয়সা আসে, এই জন্য আমি ইয়াবা ব্যবসা আমার নাতিদের দিয়ে করাইছি। মানে কি, আমি চাই গাড়ি বাড়ি, আমি সহজেই বড় লোক হইতে চাইছি।
হ্যাঁ, এত লোভ কা তোর ভিতরে, এত লোভ কা? তুই এত লোভী কেন? উপযুক্ত করো, মাইয়া করো, নাতিন করো, জামাই আছে, তোর কি লজ্জা নাই? এখন যে তুই জেল খাটবি, এখন তো তোর ফিডাইব সমানে, এখন রিমান্ডে নিবে, এখন ভাল লাগবো?
সি সি মা, তুমি এবিলে একটা কাম কেম তারা করতে পারলা কও দি? হ্যাঁ, শেষ পর্যন্ত মোর মাইয়ের দিয়ে ইয়ে বাবা চাইলা। হ্যাঁ, ও না তোমার নাতি? আরে মোর মাইয়া তোমার মাইয়ার ঘরের নাতি, এই নাতিরে দিয়ে তুমি ইয়াবার ব্যবসা করাইছো। হারা বিয়াল থেকে মুই মোর মাইয়ারে খুঁজে পাই নাই। তুমি জানো মোর কত চিন্তা হইছে? আরে মুই যে সময় ছোট ছিলাম, যখন খেলতে যাইতাম, আইতে একটু দেরি করলে তুমি তো কত চিন্তা করতা। এখন তুমি এইটা ভাবলা না যে মোর কতটা চিন্তা হইছে? তুমি জানতা, এরপরে চুপ করে ছিলা। তুমি কি মা নাকি আসামি হয়ে গেছো কোনটা?
পুলিশ ভাই, কোনো দরকার নাই, সে নিজের মুখে স্বীকার করছে, আপনারা শুনছেন, সে নিজের মুখে স্বীকার করছে সে আবার বিক্রি করে। এবার আপনারা বিচার করেন কি করবেন।
এ নূর সাহেব, ঘটনা কিন্তু জটিল, ওনারা থানায় নিয়ে চলেন, যা হবে থানায় হবে।
জি স্যার। জি জি স্যার,
ও স্যারেরা, পুলিশ স্যারেরা, আমারে মাফ করে দেন, আমি টাকা ফেরত দিয়ে দিতেছি, আমি আর এসব করুম না, আমার মাফ করে দেন,
না আম্মা, পাপ কখনো বাবারা ছাড়া না, বুঝছেন রে? আপনি যান, একটু শ্বশুর বাড়িতে ঘুরিয়ে আসেন, যান।
যান যান, নিয়ে যান,
চলেন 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 ম্যাডাম।
আমি যাবো না।
যাও, ওখানে ল্যাব আছে, আরামে ঘুমাইতে পারবা। ভাই দুটা ল্যাব দিয়েন, ঠিক আছে?